হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করা হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেল। এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা এরকম বাজে। আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হবাবো হয়ে এসছে, ভাতটা নামাবো এবার, খুব একটা দেরি নেই। যাই হোক, তো এবার শীতটা কিন্তু দুই দিন থেকে অনেক কম আছে আর খুব রোদের জোর দিয়েছে। সত্যি কথা বলতে এত কনকনে ঠান্ডা পড়েছিল না, খুব কষ্ট হচ্ছিল কাজ করতে, ঘুম থেকে উঠতে। তারপরে রোদ ছিল না, শীতকালের দিনে রোদ না থাকলে ভালো লাগে বলো দেখি। তো এবার রোদ তো খুব উঠেছে, চড়া রোদ একদম। তিন দিন থেকে কিন্তু ঠান্ডাটা অনেক কম লাগছে। এখন বেশ সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যের মুখ দেখছি, খুব ভালো লাগছে। আর কদিন খুব কুয়াশাও হয়েছিল, এত কুয়াশা হয়েছিল যে কি বলো, বেলা অবধিও কুয়াশা, ভালো লাগে না অত কুয়াশা হলে শীতকালের দিনে। কুয়াশা হলে নাকি বলে বেলার দিকে রোদ হয়, কই বেলার দিকে তো রোদও হতো না, আবার কি সে মেঘলা মেঘলা ওয়েদার, একদমই ভালো লাগছিল না। যাই হোক, এখন রোদ উঠছে দেখে বেশ ভালো লাগছে। শীতকালে দিলে এরকম রোদ হলে ভালো লাগে। তার আবার আমাদের হয়েছে সরস্বতী পুজোর পরের দিনকে ভিজে ভাত খেতে হয়, মানে জল দেওয়া পান্তা ভাত খেতে হয় কলাই সেদ্ধ দিয়ে। তো এবার পান্তা ভাতে এই রোদের মধ্যে খেতে বেশি ভালো লাগে, রোদ না হলে তখন তো আর খাওয়াই যাবে না একদম, মানে শীত লাগবে। শীতকালে বেশ রোদে বসে বসে খেতে ভালো লাগে, খেতে হয় তো তাই নিয়ম ওটা। তাই ভাবছি যে রোদ যদি না হয় তাহলে কি অবস্থা হবে। যাই হোক, আজকে তো রোদ বেশ ভালোই উঠেছে, কালকেও উঠেছিল, পরশু দিনও বেশ ভালোই রোদের জোর হয়েছিল। আর আমার শাশুড়ি মা আবার রোদ দেখে ধানও সিদ্ধ করেছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো যাই হোক, তারপর এই যে আমাদের বেতর শাক এনেছে, কালকেও এনেছিল বেতর শাক। এগুলো সব মাঠের মধ্যে হয়েছিল, এই শাকগুলো লাগায় না, ওই সবজি ফসলের ফাঁকে ফাঁকে হয় এই বেতর শাকগুলো। বেতর শাক কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো। আমার জেঠু কালকে সব খুঁটে খুঁটে তুলে নিয়ে এসে বেছে বেছে। এবার এগুলো তো বড় হয়ে গেলে সেই জঙ্গল হয়ে যাবে, তাই জন্য তুলে তুলে ফেলে দিতে হয়। এবার এগুলো খায় বলে বাড়িতে নিয়ে আসে। বেতর শাক কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়। পেকে গেলে আবার ভালো লাগে না, যে মাথার ফুলটা যখন হয়ে যায় তখন আবার অতটা ভালো লাগে না। যখন ছোট ছোট থাকে চারা গাছ তখন কিন্তু তুলে নিয়ে আসলে খেতে খুব ভালো লাগে। এই যে দেখো, বাঁচতেও সময় লাগে, আর কি বালি কিচকিচ করছে, কাদায় ভর্তি।
ভালো করে ধুতে হবে। আমি ভাবছি ওই ভালো করে ছোটো ছোটো করে কেটে নেবো, কেটে নিয়ে তারপরে ধোবো। গোটা ধুয়ে নিলেও আবার কাটতে গিয়ে সে কাদা লেগে যায়, তাই একবারে কেটে নিয়ে তারপরে আমি ধোবো। মানে শাকগুলো বাছতে অনেক সময় লাগে, তাই শাকগুলো বাছছি কিছুটা, আবার রান্না করছি এদিকে। আর ভাত হয়ে গেছে, ভাত হতে বেশি সময় লাগে না জানো তো, আধ ঘন্টাও লাগে না ভাত হতে, দশ কুড়ি মিনিটেই হয়ে যায়, দশ মিনিটে কম হয়ে গেল, কুড়ি মিনিটেই ভাত হয়ে যায়। নতুন চালের ভাত তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি শাক বাছছি একদিকে, রান্না করছি একদিকে। কালকের আবার একটু বাসি তরকারি ছিল, ফুটিয়ে নিলাম, জলখাবারে খাওয়া হবে। বেশ বাসি তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে। কাঁচা টমেটোর তরকারি করেছিলাম কাল, সেটা ছিল, আর মাছের ঝোল করেছিলাম আলু বেগুন দিয়ে, সেই তরকারিটা ছিল, ওটা দিয়ে জলখাবারে ভাতটা খাওয়া যাবে। আর বাঁধাকপি এনেছিল, বাঁধাকপিটা করে নিলাম। আর বেতর শাকটা আমি জলে সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। আর কালকে করেছিলাম বেতর শাকটা, মানে ভাপিয়ে ফেলে নি, বেগুন দিয়ে ডাইরেক্ট ভেজেছিলাম, কিন্তু কেমন একটা গন্ধ লাগছিল, তাই ভাবলাম আজকে জলটা সেদ্ধ করে ফেলে দিই। জলটা ফেললাম তো জলটা কেমন লাল টুকটুকে একদম। তো বেতের শাকটা আমার ভালো লাগে খেতে, কিন্তু কালকে কেমন একটা গন্ধ গন্ধ লাগছিল বলে আমি আজকে আবার সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। কারণ বেতর শাক এতটাই নরম যে সেদ্ধ করার জন্য মানে আলাদাভাবে সেদ্ধ করতে হয় না, শুধু কাল একটু গন্ধ পেয়েছি বলে আমি সেদ্ধটা করে জলটা ফেলে দিলাম। দেখছি গলে গেছে একেবারে, মানে কড়াই পর্যন্ত লেগে যাচ্ছে, এমন গলে গেছে। তো একটু বেগুন দিলাম, বেগুন না দিলে তো ভাল লাগে না খেতে, তাই একটু বেগুন দিলাম আর রসুন দিয়েছি, রসুন আর ওই শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর চারা পোড়া মাছ নিয়ে এসেছিলো, ওই মাছগুলো কালকে তো ঝোল করেছিলাম ওই আলু বেগুন দিয়ে, একই মাছ কালকেও খেয়েছি, পরশু দিনও খেয়েছি। এবার রোজ রোজ একই মাছ ভাল লাগে না, আমার তো বড় ছেলে খেতেই চাইছে না, তো বলছে যে তুমি মাছ ঝোল করবে না আজকে, আমি খাবো না। মাছটা ওই জন্য একটু সর্ষে আর পোস্ত বাটা দিয়ে, একটু ধনে পাতা দিয়ে, তারপরে একটু লঙ্কা বাটা দিয়ে বেশ ঝাল ঝাল করে ওই ঝালই করে দিলাম, ঝালটা তবুও খায়। যাই হোক, তারপর রান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে কড়াই টড়াই মেজে দিয়ে আমি ছাদে এলাম। আজকে সকালবেলা ছাদে আসা হয়নি, মানে ছাদে আসার সময় পাইনি, লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। দিয়ে যে জামা কাপড় ছিল কাল সব কেচেছিলাম, সেগুলো মেলা হয়নি, তো এখনই নিয়ে আসলাম। যা রোদের জোর, এত পরিমাণে রোদের জোর যে মানে এখনই কাচলে এখনই শুকিয়ে যাবে, এত জোর। সে ভাদ্র মাসে রোদে যেরকম জোর হয় ঠিক সেরকম। আর আমি আবার ওই ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার যেগুলো মানে কম্বল টম্বল সেগুলো না প্রত্যেকদিন রোদে দিই। বড় ছেলের লেপটা সব রোদে দিয়ে দিই, বেশ রাত্রে শোয়ার সময় বেশ গরম থাকে, ওই জন্য রোদে দিয়ে দিই প্রত্যেক দিন। তো ভুলে গেছিলাম সকালবেলা ছাদে আসা হয়নি, তাই দেওয়া হয়নি। আর এত সুন্দর রোদ দেখে আমি আবার নিয়ে আসলাম, দিয়ে ছাদে রোদে দিয়ে দিলাম।
বল ম্যাথর ভাইপোকে চান করতে বল।
বলছি তো চান করছে না, দেখো।
এই সোয়েটার টুপি পরে সব এখানে শুয়ে আছি, সে কাল থেকে ওই জামাটা পরে আছে দেখ, যে ভোজ খেতে গিয়েছিল সেই প্যান্টটা।
আমি আজকে আমি নিজে নিজে চান করবো। হ্যাঁ হ্যাঁ
কি বলবো বল,
হ্যাঁ, আমি আজকে নিজে নিজে চান করবো, চান করাবো না একদম। ঠিক আছে,
তা নিজে নিজে করবি তো করগা। কটা বাজে? একটা বাজে, দেড়টা বাজতে চললো। এগুলো চ, তোকে চান করাই, চ
ভাই হোক না, আমি হাসছি অন্তত একবার।
চ।
আমি আমি আগে হাসি, আমি বড় আমার ভাই।
গুবলু কালকে আমার কি করে জানিস তো, গুবলু কালকে গোলাপ গাছের একটা বড় কুঁড়ি ছিল, সব থেকে বড় কুঁড়িটা ছিঁড়ে ফেল দিয়েছে।
গোলাপ গাছে মারো তাহলে, মারছো না কেন ওকে?
হুম, কেন মাল মারবো কেন ওকে?
আমি করলে তো মারবে।
ফট করে ছিঁড়ে দিয়েছে বলে মারতে হবে? তুই তো বড়, ও তো ছোট।
না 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 না
তোর বুদ্ধির সাথে ওর বুদ্ধি ম্যাচ করতে গেলে হবে? এদের এইটুকুটুকু গাছে শীষ বেরিয়ে গেছে দেখ পালং শাকে,
নেব না, নেব না, নেব এটাও নেব না।
পালং শাকের এখন শীষে ইয়ে
এইটুকুটুকু গাছে শীষ বেরিয়ে গেছে। তাহলে দেখো
নুবরা
এটা লম্বা হবে না গাছগুলো, সব তুলে ফেল দেবো না, এগুলো লম্বা হবে না, এত তাড়াতাড়ি শীষ বেরিয়ে গেছে দেখছিস না?
লম্বা হবে না,
টমেটো ধরেছে গাছে দেখেছিস?
কই
ওই দেখ
ছোট ছোট।
ও দেখতে পাচ্ছি না।
এক পিসই ধরেছে, এখনো ফুল আছে ধরবে।
এটা তোর জন্য কি নিচ্ছে?
কই মা দেখতে পাচ্ছি না তো।
তোকে দেখে কাজ নেই। বেগুন ধরেছে গাছে,
কোথায় রে? হ্যাঁ ওই রে,
ওই দেখ,
একটাই লঙ্কা হয়েছে গাছে।
ওই দেখ
এটা কি গাছ বলতো সোনামণি?
কত বড় তাও
এ সোনামণি এটা কি গাছ বলতো?
জবা
এইটা, এটা জবা গাছ বলে মনে হচ্ছে তোর?
কি গাছ?
কি রে ও, বিনস গাছ।
এটা আরেকটাও আছে, আরেকটাও আছে।
বিনস, বিনস চিনিস? বিনস গাছ, বিনস, বিনস চিনিস?
হ্যাঁ,
হ্যাঁ বিনস গাছ।
বিনিস বিনিস
লঙ্কা গাছ, লঙ্কা দেখ, লঙ্কা,
আরে কি রে,
বীজ গাছ,
লঙ্কা, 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 লঙ্কা।
বিনস, বিনস
বিনিস বিনিস
কি করছে এগুলো?
বিড়ি সিগারেট।
দাদাকে চান করতে বল তো গুবলু, দাদাকে চান করতে বল।
এ দাদা চান করো,
ওরে বাপ রে, ও দাদা চান করো
আর তুমি, তুমি চান করবে না?
বা তুমি করিয়ে দেবে তো।
তুমি করি দেবে তো।
চলো চান করে দিগা। পালা। দেখো দেখো কত নুন দিয়েছে, এত নুন দিলে পারে তো খেতে পারবি না। ওরে বাবা রে, না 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 দরকার নেই।
আমি তো সেটাই বলছি, এ ধুই নিয়ে গেছে, নুন কমে যাবে।
দাঁড়া ধনে পাতা তুলে দিই কটা।
ওই ছেলেটা বলতে কি করছে ওই ছেলেটা?
এই ওই ওই পুরোনো ধনে পাতাগুলোই খা, এগুলো এগুলো থাক, তুলবো না। দাঁড়া এগুলো আছে, এগুলো এগুলো খেয়ে নে।
মাখা মানে
একটা বাটির মধ্যে হয় ছেঁচা বল, তুইও খেপা ও খেপি। সেন্ট হবে ভালো, তারা তুলে দিই দুটো।
জোরে নতুন চালানো না
একটা সাইড লম্বা হয়েছে, একটা সাইড ছোট ছোট।
এটা
দাঁড়া ধুয়ে দিই। কুলগুলোকেও না ধুয়ে খাচ্ছে, কি কাণ্ড করছে দেখো এরা দুজনে মিলে।
না ধুয়ে নাও।
ধুইছিস? এ আর দিস না ওকে, পেটে ব্যথা করবে, সেই থেকে কতগুলো কুল খেলো। তোরা নিচে গিয়ে মেখে খাগা, তাহলে ও কাঁদবে না। এই দেশি ধনে পাতাগুলো কি সেন্ট, আহ যা সুন্দর সেন্ট না। এনে
এর মধ্যে দিয়ে দাও এতগুলোকে দেখ, গরুর মতো কি হবে
হ্যাঁ আরো দেয়, আমি কম দিলাম তাই, ওইটুকু দিলে হয় সেন্টই হবে না।
এগুলো মাকে গুলো
আরে দে, একা একা খাচ্ছিস দে। বললাম নুন হয়ে যাবে, সেই নুন করলি তো। আর এমনিতে সমস্ত, হ্যাঁ হুম ধুয়ে নিলে ভালো লাগে।
আমি একবার খাবো।
হুম বাবা রে কি নুন রে, খুব নুন দিয়ে ফেলেছে।
আর লঙ্কা দিলে নুনটা কেটে যেত।
কটা লঙ্কা দিয়েছিলি?
তিনটে, তাও আবার ছোট ছোট লঙ্কা নেই।
ঝাল নেই লঙ্কাগুলো। লঙ্কায় তো খাচ্ছে ধনে পাতা ভেবে। এমনি তো বাবু যেটাই মাখে না কেন নুনে পুরা যায়
হুম।
দে খাই একটু, দে একটু।
সব কিছু দিয়ে। আজকে যা হাওয়া দিচ্ছে চান করাই যাবে না,
আমি এরম খাই না।
চান করতে হবে কিছু না। একবারে খেয়ে দিয়ে চলে আসলাম ছাদে। চান করেছি, চুল আঁচড়ানো হয়নি এখনো, খুব বেলা হয়ে গেছিলো। সব একবারে নিচে খেয়েছি আজকে। ভাবলাম ছাদে খাবো, কিন্তু অনেক দেরি হয়েছিল, আবার বয়ে বয়ে নিয়ে আসবো। ওর বাবা বসেছিল টেবিলে, ভালো তাহলে ছাদেই খেয়ে নিচেই খেয়ে নি। ওর গুবলু আর ওর বাবা ঘরে শুয়ে আছে আজকে। দিয়েছি, একটু গরমে গরমে ভাঁজ করে রেখে দিতে হবে। দারুণ গরম হয়েছে বাবু। রাত্রেবেলা যখন তো লেপটা
লেপটা ছায়া পড়ে গেছে তো।
গেছে ছায়া পড়ে, দেখ ভালো করে হাত দিয়ে দেখ। তুই তো রোদে দিতে বারণ করছিলি, তুই তো রোদে দিতে বারণ করছিলি, রোদে দিলাম, দেখ কি সুন্দর গরম হয়েছে। আমি এটা একটাও নিয়ে গিয়ে ইয়ে করবো, ভাঁজ করে রেখে দেবো। গরম গরম গায়ে দিতে পারলে রাত্রেবেলা কত ভালো লাগে। বলছে রোদে দিতে হবে না। ওই দেখো তোমার চালের ওপরে, ওই যে, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, তুমি পেছনে পেছনে পেছনে, হ্যাঁ ওই ডালটা,
ওই তো ওই তো ওই তো।
হ্যাঁ পেকে গেছে না খুব।
আর একটা কয়
আর একটা ওখানে আছে, দাও দেখি,
পারবে নাকি?
তাহলে পকেটে রাখো, দাও। আর একটা দেখো ওইখানে আছে, ওইদিকে, ওই সেইটা, সে পারতে গেলে না সেইটা, হ্যাঁ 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 ওইটা। এই পেয়ারা খেতে খুব ভালো হবে।
দাও না মা,
না ধরো কচুটা পেরো না, ছোটটা পাচ্ছ কেন? ওই যে ডালটা থেকে বড় পেয়ারাটা পারলে ওই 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 ডালে কিন্তু একটা পেয়ারা আছে, দেখো তো ওটা ছোট কি না ছোট?
খাবো
আচ্ছা দাঁড়া কাটবো বাবা, নোংরা লেগে আছে ওর মধ্যে।
খাবো মা।
এটা পাকা,
না
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পকেটে
আহ জোর লাগলো হাতে। বললাম এই দুটো পার্থক্য না, না না কি সুন্দর দেখো, ভালো।
হুম, নতুন পকেটে রেখে দিই।
দে কেটে দি, পকেটটা ফুটো, পকেট থেকে পড়ে যাবে, ছিঁড়ে গেছে। দাঁড়ান কাটি পেয়ারাগুলো, খাও। আচ্ছা পেয়ারাকে খাবে, আপনি নিয়ে নেন দুটো। এই পেয়ারা নিয়ে যা বাবু, কি মিষ্টি দেখ বাবু।
খেয়ে দেখো কি মিষ্টি, খাও। হুম, খুব মিষ্টি। যেটুকু হয় ওকে দিয়ে আসবে তো। হুম,
সরা, ওটা সরিয়ে দাও।
চুল আঁচড়ানো হয়নি তো। সাড়ে চারটে বেশি বেজে গেল, যা নড়ে। শোনো, আর নেবা পেয়ারা? পেয়ারার বীজগুলো আগে খাইও আবার। যা বাবা দোকানে যাও, বাবার দোকানে যাও,
বলে।
যা বাবার দোকানে যাও, দিয়ে আসবে দাদু, যাও। ছাড় দে, তুই হাত দিস না তোর গায়ে। আর দুটো নেবা? না, আমি বাসন ধোয়া হয়নি, বাসন ধোবো। বাবা নেবে আর একটা? দাও তো, নরম আছে। এটা দেখো কতগুলো বীজ আছে। বীজ খেতে ভালোবাসো, খাও, এটা খাও। পেয়ারার বীজ খেতে ভালোবাসে। না নেবা না? আমি খেয়ে নেবো।
যে গাছটা থেকে পেয়ারা পারলাম ওই গাছের পেয়ারা কিন্তু একদমই ভালো না, মানে যে পেয়ারাগুলো আমরা খাচ্ছি আর কি, মানে এগুলো সব সিজনের পেয়ারা। বর্ষাকালে যখন পেয়ারাগুলো হয় সব পোকা, একটা পেয়ারা ভালো হয় না, মানে একটা পেয়ারাও মানুষের ভালো হয়, একটাও ভালো হয় না। গাছ ভর্তি পেয়ারা হয় কিন্তু একটা পেয়ারাতেও মানে খাওয়ার মতো না, সব পোকা লেগে যায়। কিন্তু এই সময় পেয়ারাটা হয়, এক একটা পেয়ারা এত বড় বড় হয় আর এত মিষ্টি, একটাও পোকা হয় না, কি সুন্দর খেতে লাগে পেয়ারাটা। মানে মাঝে মাঝে যখন দেখি এক একটা, মানে আমি উঠোনে যখন কাজ টাজ করি, গুবলুকে খাওয়াই, মাঝে সাঝে চোখ পড়ে যায় তখন পারি, তাছাড়া চোখে দেখাই যায় না, পাতার গাদা কোথায় যে পেয়ারা থাকে দেখাই যায় না। মানে গাছ ভর্তি পেয়ারা নেই, দুই একটা পেয়ারায় ফাঁকে সাঁকে থাকে, দেখতে পারলে মানে পারা হয়, না দেখতে পেলে কে আর খুঁজে খুঁজে পারবে, তাই যে। তো আমি যখন ওই চোখ পড়ে একটা দুটো তখন বলি, আমার বর পেরে দেয়, তা না হলে আমি লগা করে পারি। আর এত মিষ্টি না, কি ভালো খেতে লাগে। কিন্তু যখন বর্ষাকালে গাছ ভর্তি পেয়ারা হয়, এই পেয়ারাগুলো আর খাওয়া যায় না, এত পোকা হয়, কেন কে জানে। যাই হোক, বিকেলবেলা খাবারের সব বাসনগুলো ধুয়ে ফেললাম, ধুয়ে ফেলে সন্ধেবেলাটা সন্ধে দিয়ে দিচ্ছি। আর রাত্রেবেলা ভাবছি যে আমি আলুর পরোটা করবো, অনেকদিন করা হয়নি জানো তো আলুর পরোটা। তো আমি আমার বড় ছেলেকে বললাম ভাইকে একটু পড়তে বসা, কারণ আমি সময় পাবো না সন্ধ্যের দিকে, এই সময়টা আমি ওকে পড়তে বসাই। এবার আলুর পরোটা করবো তো সবার জন্যই করবো, আবার একটু তরকারি করতে হবে, সেই জন্য আমি বড় ছেলেকে বললাম তুই যখন বাড়িতে আছিস তাহলে ভাইকে একটু পড়তে বসা।
আলুটা ওই যে আলুর পরোটা করবো তো আলুটা আমি অনেকক্ষণ আগে সেদ্ধ করে নিয়েছি, বেশ পাতলা পাতলা করে কেটে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছিলাম। ছোট্ট বড় একটা হাঁড়ি আছে, ওই হাঁড়ির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারটা আবার নিচে আছে, আমি আর নিচে যাইনি, ওই হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম। আর নতুন আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে আমি আর নিচে গেলাম না, নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলু চচ্চড়ি করবো একটু, ওই যে শুধু আলু দিয়ে করছি না, বেগুন, শিম, পেঁয়াজ, তারপরে টমেটো এগুলো দিয়ে একটু আলু চচ্চড়ি করব। এরকম করে তরকারি করলে একটু বেশ খেতে ভালো লাগে। একটু কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ দিলে আরও বেশি ভালো লাগে খেতে। শুধু আলু চচ্চড়ির থেকে আমার একটু সবজি টবজি দিয়ে আলু চচ্চড়ি করলে বেশি ভালো লাগে খেতে। আর পরোটাটা করবো সবার জন্য, সবাই খাবে, শুধু বাবা খায় না, বাবা খাবে না। আর জেঠু, মা, আমি, তারপরে আমাদের ছেলে দুটো, আমার বর, সবাই ওই পরোটাই খাবে। গুবলু খাবে কিনা ঠিক বলতে পারছি না, কারণ ও তো খায়নি কোনোদিনও। এরকম আলুর পরোটা ফার্স্ট টাইমই খাবে, ও কখনো খায়নি। এমনি পরোটা করলে খেতে চায় না, আবার আলুর পরোটা জানি না খাবে কি, চেষ্টা করবো খাওয়ানোর, কারণ ও মিষ্টি খেতে খুব ভালোবাসে। মিষ্টি এনেছি তো মিষ্টি দিয়ে খাওয়ানোর চেষ্টা করব, কারণ খুব ঠান্ডা লেগেছে আবারও, তাই ভাবছি রাত্রে আর ভাত খাওয়াবো না। আলুটা ওই যে মেখে রেখে দিয়েছিলাম শক্ত হয়ে যাবে বলে, তো শক্ত হয়নি, কারণ ওই যে জলটাই আমি সেদ্ধ করেছিলাম ওই জলের ওপরেই থালাটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। গরমে গরমে কিন্তু শক্ত হয়নি, শক্ত হয়ে গেলে না পুরটা দেওয়া খুব অসুবিধা হয়ে যাবে, তাই জন্য গরমের মধ্যে রেখে দিয়েছিলাম। আর একটু ধনে পাতা কুচি দিলাম, লঙ্কা দিলাম না, তার কারণ গুবলু খাবে, আর আমার বড় ছেলে লঙ্কা দিলে ঝাল লাগে খেতে পারে না। আর পরোটা ভাজতে কিন্তু অনেক সময় লেগে যায়, তাই না? একটা একটা করে ভাজতে হয়। আর লুচি কিন্তু মানে ফটাফট বেলা হয়ে গেলে তাড়াতাড়ি লুচি ভাজা হয়ে যায়, আবার তারপর আবার একটা একটা করে পুর ভরতে হবে, পুর ভরে ভরে ভাজা কিন্তু প্রচুর ঝামেলার কাজ। তো আমি ভাবছি কয়েকটা পুর ভরে আমি রেডি করে নিই, তারপরে ভাজবো। তারপর দেখছি আবার সাড়ে নটা বাজতেই চললো, কারণ এসব রেডি করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। এবার সবাইকে আমাকে খেতে দিতে হবে, ওদিকে জেঠু তাড়াতাড়ি খায়, জেঠু ঘুমিয়ে যাবে, তাই জন্য ভাবলাম আমি একটা একটা করে যদি পুর ভরতে থাকি তাহলে অনেক সময় লেগে যাবে, তার থেকে বরং একটা একটা করে পুর ভরবো আর একটা একটা করে ওদিকে আমি পরোটা ভেজে নেব। তাই এখন আমি সব কটা এখনো পুর ভরিনি, আমি একটা একটা করে ওই যে করছি, পুর ভরে নিচ্ছি, আবার একটু করে বেলে নিচ্ছি, আবার একটা একটা করে পরোটাও ওদিকে হয়ে যাচ্ছে। এবার দেরি হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, এরকম একটা একটা করে তো আর হবে না। আর এই আলুর পরোটা না অনেক দিন পর করা হলো, অনেক দিন আগেই করেছিলাম, প্রায় মানে এক দু বছর হয়ে গেল করেছিলাম। প্রচুর ঝামেলা, সত্যি করে খুব দেরি হয়ে যায় একটা একটা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর নানা রকমের মশলা ওই পুরের মধ্যে দিলে আরো বেশি ভালো লাগতো। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে পুরটা বানালে না, মানে যে পুরটা আর কি ভেতরে দেবো সেই পুরটা বানালে খেতে পরোটাটা দারুণ টেস্টি হয়। আমি সেরকম কিছু দিইনি আজকে। যাই হোক, তো পরোটা আমি প্রায় অর্ধেক ভেজে ফেলেছি। আমি ভাবছি এবার তরকারি কিন্তু হয়ে গেছে, তরকারি ওদিকে আমি ছোটো গ্যাসটায় বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। ভাবছি যে জেঠুকে দিয়ে আসি গা, আর বাকিটা ভাজা হোক আস্তে আস্তে হয়ে গেলে। আমাদের রাত হয়ে গেলে অসুবিধা নেই, জেঠু আছে ওদিকে, মা আছে, রাত হয়ে যাচ্ছে অনেক, দশটা প্রায় বেজে গেল। আবার গুবলুকে খাওয়াবো, পরোটা গুবলু খাবে কিনা তাও জানি না, ভাতও করিনি আমি।
পরোটাগুলো কিন্তু খুব নরম হয়েছে, যেহেতু আলু দিয়েছি তো আলু দিলে খুব নরম হয়। আর এক একটা পরোটা খুব হেভি, মানে মোটা মোটা হয়ে গেছে আলু দেওয়ার কারণে, মানে বেশি কিন্তু খাওয়া যায় না, এক একজনা দুই তিন পিস খেলেই পেট ভরে যায়। আমি তিন পিস খেলেই আমার পেট ভরে যায়, এতটাই মোটা মোটা হয়েছে। তবে ছোট্ট ছোট্ট ডোই করেছিলাম, খুব বেশি বড় বড় করিনি, ওই যে আলু দেওয়া আছে তাই জন্য একটু ভারী ভারী হয়ে গেছে। যাই হোক, নিচে জেঠু মাকে দিয়ে আসলাম। তারপর আমার গুবলু সোনাকে মিষ্টি দিয়ে ওকে ভুলিয়ে ভালিয়ে একটা পরোটা খাওয়ালাম। মানে খাবে না, ও মিষ্টি খেতে খুব ভালোবাসে জানো তো, মিষ্টিটাই খাবে। পরোটাটা মানে ভেতরে দিয়েছি, মিষ্টির ভেতরে দিয়ে রোল করে ওকে দিয়েছি। আমি তো ভাবলাম খাবে না, তো এবার অনেক ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হলো। আর তারপর আমরাও খেতে বসলাম, আর বড় ছেলেরও খাওয়া হয়ে গেছে গরম গরম। তখন মানে যখন ভাজছিলাম তখনই ও খেয়ে নিয়েছে গরম গরম। ও আবার তরকারি দিয়ে অত পছন্দ করে না, আমার বড় তাই ওই গরম গরম ভেজে দাও শুধুই খেয়ে নেবে, তরকারি খুব একটা ভালো লাগে না। আমার আবার খুব ভালো লাগে তরকারি দিয়ে খেতে, আমি শুধু খেতে পারি না। পরোটাটা দেখো কত সফট হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। এরকম আলু দিয়ে পরোটা সত্যি আমার খুব ভালো লাগে খেতে, আলুর পরোটা, তারপরে মূলোর পরোটা। আমি কিন্তু মূলোর পরোটা প্রায়ই ভাজতাম আগে, এবছর আর করা হয়নি, মূলো তো শেষ উঠে গেছে, তারপর আবার মাঘ মাসে মূলো খেতে নেই, আর হবে না ভাজা। প্রত্যেকবার কিন্তু আমি ওই গাজর তারপর পালং শাক দিয়ে একটা লুচি করি, যেটা আমি একটা ভিডিও করেছিলাম আগের বছর করেছিলাম, এই শীতকালের সময় যখন আমাদের মাঠে পালং শাক হয় তখনই করি। তো এবার আর কিন্তু করা হয়নি, ভাবছি একদিন করবো। ওই লুচিটা খেতে কিন্তু দারুণ হয়, মানে তিনটে তিন কালারের, মানে সেই কালারফুল লুচি আর কি, তিন রকমের, একটাতে দিয়েছিলাম বিট, একটাতে দিয়েছিলাম গাজর, আর একটাতে দিয়েছিলাম পালং শাক। তিন রকমের কালারফুল লুচি, খুবই টেস্টি হয় ওটা লুচিটা, মানে এত ভালো হয় না খেতে কি বলবো। তো এবার ভাবছি একদিন করব, তবে ধনে পাতা লুচি করব। ধনে পাতা লুচি কিন্তু খুবই সুন্দর হয় খেতে। আর নয়তো শুধু পালং শাকের করব, গাজর টাজর মিক্সিং করব না, শুধু পালং শাকের করব। শুধু পালং শাকের লুচিও কিন্তু ভালো লাগে, পরোটা হোক বা লুচি দারুণ লাগে খেতে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, তোমরা কিন্তু একদম লাইক করছো না আর কমেন্টও করছো না, প্লিজ কমেন্ট করে দিও। চলো আজকের মতো tata, bye bye, good night.